সর্বপ্রথম পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে এটা ওপেন করে নিতে হবে। তারপরে পিক্সেল ল্যাবের উপরের যে অংশ থ্রি ডট অংশ, এখানে ক্লিক করে এখান থেকে ইমেজ সাইজ সিলেক্ট করে নিতে হবে। এই দেখেন আমি মার্ক দেখে দিচ্ছি ইমেজ সাইজ, এটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে কাস্টমাইজেস ক্লিক করে প্রোফাইল পিকচার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এটা ওকে করে নিতে হবে। তারপরে নিউ টেক্সট, এই নিউ টেক্সট অপশনে উপরে ডিলিট অপশন আছে, এটা ক্লিক করে এটা ডিলিট করে নিতে হবে। তারপরে প্লাস আইকনে ক্লিক করে এই যে টেক্সট যে অপশনটা আছে, এই টেক্সট অপশনটা ক্লিক করে এখানে নিউ টেক্সট, এই নিউ টেক্সটটাকে আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে আমার প্রোফাইলের প্রথম অক্ষর এম, এই জন্য আমি এমটা লিখলাম। আপনাদের প্রোফাইলের যে প্রথম যে ওয়ার্ডটা থাকবে সেটা আপনারা টাইপ করে নেবেন। তারপর যে ডাবল টি যে অপশন আছে নিচের দিকে, এই ডাবল টি দিয়ে ক্লিক করে এটাকে বড় করে একটু জুম করে নেবেন। জুম করার পরে যদি আপনার জুম হয়ে যায়, টিক মার্ক দিয়ে এটাকে টিক সিলেক্ট করে নেবেন। তারপরে এবি ফন্ট যে আছে, এবি ফন্টের উপরে ক্লিক করবেন। এবি ফন্টের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফন্ট পাবেন, যে কোনো ফন্ট আপনার চয়েস মতো নিয়ে নেবেন। তারপরে যে কাজটা করতে হবে সে কাজটা হলো টেক্সট টাচ। এই যে নিচে টেক্সট টাচ দেখতে পাচ্ছেন, টেক্সট টাচের উপর ক্লিক করার পরে এটাকে আপনারা আগে থাকতে একটা ব্যাকগ্রাউন্ড, মানে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, মানে বিভিন্ন কালার। তো বিভিন্ন কালার যদি নেন, আমার আগে থাকতে একটা কালার ডাউনলোড করা ছিল, তো এই কালারের উপরে ক্লিক করার পরে আমার কালারটা সিলেক্ট হয়ে গেলো। এখন কী করতে হবে, কপি করে নিতে হবে। এই লেখাটাকে কপি করে নিতে হবে। যে কপির যে অপশনটা নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে এটা কিন্তু কপি হয়ে যাবে। এই দেখেন আমি এটাকে কপি করে মাঝখানে নিয়ে আসলাম। আবার আমি আগের লেখাতে চলে যে ডাবল ট্যাপ করার পরে এখানে কিন্তু আগের অপশনটা চলে আসে। এখন কি করতে হবে, এখানে আমার যে দ্বিতীয় আমার পেজের যে দ্বিতীয় ওয়ার্ডটা সেটা আমি নিয়ে নিলাম, সিলেক্ট করে নিলাম। আমার পেজের দ্বিতীয় ওয়ার্ড হলো ই, আমি ইটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করে নেওয়ার পরে ঠিক একই পদ্ধতিতে আমি এই ইটাও এম এর পাশে নিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি কী করব, উপরের দিকে যে অংশটা আছে এখানেই করার পরে আমি ক্লিক করে দিব যাতে এটা মুভ না করতে পারে। মুভ করলে কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা সুন্দর হবে না। তো এই দেখেন লক চিহ্ন আছে, আমি লকের মধ্যে ক্লিক করার পরে দুটোই কিন্তু লক হয়ে গেছে। এখন আমার যে কাজটি করতে হবে, এখান থেকে বের হয়ে যে আমার যে ই অপশনটা আছে, ই অপশনে আবার ডাবল ট্যাপ করতে হবে। ডাবল ট্যাপ করার পরে আমার পুরো নামটা এখানে লিখতে হবে, পেজের যে নামটা এটা পুরোটা লিখতে হবে। আমার পেজের নামটা হলো এম মানে মনির, ই মানে এক্সেলেন্সি। আমি পুরোটা লিখে এটাকে একটু জুম করে ছোটো করে এটা আড়াআড়ি লম্বা করে নিলাম। লম্বা করে ঠিক এটার মাঝখানে নিচের দিকে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এটা কিন্তু এখন বড় করে নেব, একটু বড় করে নিচ্ছি আস্তে আস্তে। এটাকে আমি সিস্টেম করে একটু বড় করে নেওয়ার চেষ্টা করছি। এই দেখেন একটু বড় হয়ে গেল। ঠিক এইটার আমি এম এর ঠিক মাঝামাঝি নিচের অংশে এটাকে আমি বসিয়ে দেব। এটাকে আমি বসিয়ে দেওয়ার পরে এটাকে আমি লক করে নেব। এখনও মাঝখানে বসে নেই, এই দেখেন মাঝামাঝি কিন্তু এখনও বসে নেই। উপরে যে অংশটা আছে এখানে ক্লিক করার পরে এটাকে আমি কী করব, লক করে দিব। এটাকে আমি লক করে দিলাম। লক করে দেওয়ার পরে আমার নিচের যে একটা অপশন আছে, নিচের এই অপশনটাতে আমি ক্লিক করার পরে এই দেখেন নিচে মার্ক দিয়ে দেখা দিলাম। এই অপশনটাতে ক্লিক করার পরে এই যে তিনটা ঘরে কিন্তু আমি টিক মার্ক দিয়ে নিব। দেখেন এর মধ্যে আমি টিক মার্ক দেব, এম এর মধ্যেও আমি টিক মার্ক দেব এবং মনির এক্সেলেন্স এখানেও কিন্তু আমি টিক মার্ক দিব। তিনটা জায়গায় যখন টিক মার্ক দেবো, নিচের দিকে একটা অপশন পাওয়া যাবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম আসবে, এটাকে ওকে করে নেবেন। ওকে করার পরে তিনটে শব্দই কিন্তু আপনার একত্র হয়ে গেল। এটাকে কী করব, আমি ঠিক উপরের দিকে ক্লিক করে একবারে এটা কী হবে মাঝখানে নিয়ে আসবো। না, মাঝখানে নিয়ে আসার পরে আবারও উপরের একটু জুম করে বড় করে নিয়ে মাঝখানে বসিয়ে দিই। আবার যে উপরের অংশে আমি ক্লিক করে এটাকে লক করে দিব। দেখেন উপরের অংশে আমি ক্লিক করে এই যে লক যে ফাংশন আছে এটাকে আমি লক করে দিব যাতে নড়াচড়া না করতে পারে। এখান থেকে আবার বের হয়ে যাব। এখানকার কাজ আমার মোটামুটি শেষ। এখন কি করতে হবে, আমার একটা প্রোফাইল পিকচার বসাতে হবে। সেজন্য প্লাস আইকনে আমি ক্লিক করব। এখানে ফ্রম গ্যালারি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ফ্রম গ্যালারিতে আমি ক্লিক করব। এখান থেকে গ্যালারি থেকে আমাকে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আমার বা আপনাদের ইচ্ছা মতো আপনাদের পিকচার একটা সিলেক্ট করে নেবেন। এখানে যে নিচে যে রুটেন বাট এটা আছে ওটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পিকচারটা সোজা হয়ে যাবে। সোজা হয়ে যাওয়ার পরে এটাকে কী করবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো এটাকে সিস্টেম করে নেবেন। আমি রাউন্ড ফিগার এটা সিস্টেম করে একটু ছোটো করে তারপরে ওকে করে দিলাম।
ওকে করে দেওয়ার পরে এই দেখেন এইভাবে চলে আসলো। এটাকে আমি ছোট করে জুম করে নেব, ছোট করে নেব, ছোট করে নেব, ছোট করে ঠিক এই এমের মাঝখানে, আপনি যে কোনো চাইলে যে কোনো জায়গায় বসাতে পারবেন, কিন্তু আমি এমের মাঝখানে এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি আবারও আগের সিস্টেমে টিক মার্ক দিয়ে নিলাম। টিক মার্ক দেওয়ার পরে নিচের যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক করার পরে এই তিনটা কিন্তু এক জায়গায় হয়ে গেল। এটাকে আমি ঠিক এটার মাঝখানে বরাবর বসিয়ে একটু বড় করে নেব। ঠিক মাঝখানে বসে নিলাম, একটু বড় করে নিলাম, লক করে দিলাম। এখন কিন্তু মোটামুটি আমার এখানকার কাজ শেষ। এখন উপরের যে একটি আইকন আছে ওখানে ক্লিক করার পরে সেভ অ্যাজ ইমেজ ওখানে ক্লিক করে দিব। ওখানে ক্লিক করার পরে আমার কিন্তু এই যে এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটি আসলো। আর কোয়ালিটির মধ্যে ক্লিক করার পরে আমি শুধু পিএনজিটা সিলেক্ট করব। পিএনজিটা সিলেক্ট করা হয়ে গেল। এখন এই যে নিচে দেখেন সেভ টু গ্যালারি আছে, আমি সেভ টু the গ্যালারিতে ক্লিক করা মাত্রই আমার এটা কিন্তু এই যে সেভ হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা প্রোফাইল পিকচার তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই তৈরি করতে পারবেন।